ঈদ মোবারক। মেঘ দেখে তোরা করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। শহীদ প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুটা স্বাভাবিকভাবে শুধুমাত্র আমরা না, বিশেষ করে আপনি একটু ভাবেন যারা মাঠে যুদ্ধ করছেন তাদের জন্য কি পরিমাণ ইফেক্ট তৈরি করেছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের বীররা আস্তে আস্তে সেই ইফেক্ট কাটিয়ে ইসরায়েলের ধাঁচিয়া উড়ানোটা নতুন রূপে আবারও শুরু করছে। এবং ইভেন এবারের যে কামব্যাকটা, এই কামব্যাকটা আমার কাছে একটু ডিফারেন্ট মনে হচ্ছে দুইটা স্টেজে। গত দুই তিন দিন যাবত আপনাদেরকে যে নিউজগুলো দিচ্ছি সেইখানে দেখা যাচ্ছে যে বীরদের মধ্যে যে কাসেম ভাইদের যে টিমটা আছে, ব্রিগেড, কাসেম ব্রিগেড, তাদের যে গেরিলা যোদ্ধারা, তারা আসলে জীবন বাজি রেখা বেশ কিছু চমক দেখাচ্ছে। আর এই চমকগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে হঠাৎ করে গর্ত থেকে বের হয় অথবা কোনো একটা বিল্ডিংয়ের ভেতর থেকে বের হয়, পাশাপাশি ইসরায়েলি সেনাদেরকে আকৃষ্ট করে দৌড়াইয়া টানেলের মধ্যে নেয়, নিয়ে পারলে যেগুলোরে পারে শেষ করে দেয়, আর বাকিগুলোরে গ্রেপ্তার করে নতুন আরেকটা খেলা খেলতেছে। তো এর মাঝখানে জাবালিয়া শিবির, আপনারা জানেন যে এই শিবিরটারে একদম তছনছ করে দিয়েছে ইসরায়েলি সেনারা। সেখানে একটা শরণার্থী শিবির, লক্ষ লক্ষ মানুষ থাকতো যারা বাস্তুচ্যুত ছিল। তো সেই জাবালিয়াতেই মোটামুটি একটা আস্তানা গাইরা বসছিল আপনার ইসরায়েলি সেনাদের একটা বিশেষ ইউনিট। আর আজকে আমাদের কাসেম ব্রিগেড থেকে যেই ঘটনা ঘটানো হয়েছে, আলহামদুলিল্লাহ লেজ গুটাইয়া পালাইছে ইসরায়েলি সেনারা। আমাদের আল কুদস ব্রিগেড পাশাপাশি আল কাসেম ব্রিগেড দুইজনের যৌথ সমন্বয়ে জাবালিয়া শরণার্থী শিবিরে ইসরায়েলি সেনাবাহিনী এবং তাদের যে যানবাহনের ডিপো ছিল সেখানে ব্যাপক হামলা চালিয়েছে আমাদের বীরদের টিমরা। এক টেলিগ্রাম বিবৃতিতে এই তথ্য জানিয়েছে আমাদের বীর গোষ্ঠীটি। বলা হয়েছে কাসেম ব্রিগেডের সঙ্গে যৌথভাবে গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি অবস্থানে আপনার অভিযান চালিয়েছে আল কুদস ব্রিগেড। আল কুদসরা বলছেন তাদের যোদ্ধারা জাবালিয়া ক্যাম্পে একটি ইসরায়েলি হেলিকপ্টার, পাশাপাশি একটি সেনা ক্যাম্প এবং কি তাদের যেই যানবাহনগুলো আছে, ট্যাঙ্ক থেকে শুরু করে সাজোয়া যান, সকল কিছুর মধ্যে একযোগে যৌথ হামলা চালিয়েছে। আর এই হামলায় সেখানে বেশ কয়েকজন ইসরায়েলি সেনা হতাহত হয়েছে এবং কি অনেকেই আশঙ্কাজনক অবস্থায় আছে, তাদেরকে উদ্ধার করে হেলিকপ্টার করে নিয়ে গেছে আপনার ইসরায়েলি সেনাবাহিনী। ফিলিস্তিনি ভূখণ্ডের এই বৃহত্তর শরণার্থী শিবিরে মে মাসে আপনার সামরিক অভিযান শুরু করেছিল ইসরায়েলি সেনারা। ইসরায়েলি সেনারা সেখানে বিশাল জনগোষ্ঠীকে আপনার গাজার অন্যান্য এলাকায় চলে যেতে বাধ্য করেছিল। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েলের স্বাধীনতা যুদ্ধের পর জাতিসংঘ দ্বারা তৈরি করা হয়েছিল এই শরণার্থী শিবিরটি। তিন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই শিবিরটি প্রতিষ্ঠিত। আপনার এই শিবিরে প্রায় আপনার আমরা যদি দেখি কয়েক লক্ষ শরণার্থী রয়েছে। এমনকি এখানে ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে পশ্চিমা অনেক দেশ তাদের অর্থায়নে স্কুল, তারপর হচ্ছে মাদ্রাসা বা স্বাস্থ্যসেবা, বাচ্চাদের জন্য সেফ জোন অনেক কিছু তৈরি করেছিল। কিন্তু সকল নিষেধাজ্ঞাকে অমান্য করে ইসরায়েলি সেনারা যখন এখানে হামলা চালিয়েছে, এগুলো নিয়ে আপনি দেখেন স্পেন, নরওয়ে, আয়ারল্যান্ড বা ইউরোপীয় ইউনিয়নের অনেক রাষ্ট্র কিন্তু আস্তে আস্তে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। কারণ যাই হোক, শরণার্থী শিবিরে হামলা চালানো সেটা মানবতা বিরোধী অপরাধ। তবে পশ্চিমাদের মুখের ভাষায় ইসাল যখন কথা শুনতেছিল না, তখনই কাসেম ভাই এবং আল কুদস ভাইরা একসাথে যখন ঝাঁপাই পড়ছে, তখনই টনক নড়ছে ইসরায়েলি সেনাদের। আর সেখান থেকে অস্থায়ী এই সেনা ক্যাম্পে শতাধিক সেনার যে উপস্থিতি ছিল, রাতারাতি তাদের প্রত্যেকেই সেখান থেকে সরিয়ে নিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়। বলা হচ্ছে যে সাময়িক সমস্যার কারণে <clears throat> তাদেরকে এখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে। পরবর্তী সময় পরিস্থিতি স্বাভাবিক হলে আবারও ইসরায়েলি সেনারা এখানে অবস্থান নেবে। বেসিক্যালি এই জায়গাটা এখন দখল করে নিয়েছে আমাদের আল কুদস এবং আল কাসেম ভাইরা। ধন্যবাদ এই সাহসী অভিযানের জন্য। ইনশাল্লাহ ভালো কিছুই হবে সামনে, কামব্যাক করা উচিত। আসসালামু আলাইকুম।